ফাইভ থাউজেন্ডের মতো অফার থাকবে, মানে টোটাল ফিফটিন থাউজেন্ড আপনি অফার পেয়ে যাবেন এই গাড়িটাতে। মারুতি সুজুকি ভিক্টোরিস, এটা মারুতি সুজুকি ভিক্টোরিসের যেটা হচ্ছে ডিজায়ার জেড এক্স I petrol, যে কোনো কালারে সেম প্রাইসে থেকে যাবে। হাই এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজ অর্পিত ব্লগসের পক্ষ থেকে মারুতি সুজুকি পল্লবী মোটরসের পক্ষ হয়ে আমি আর এম কুলদীপ পাটাদার আপনাদের সাথে সামনে নিয়ে এসেছি exciting and bumper offers of Maruti Suzuki in this month of December. এখন আমরা শুরু করতে চলছি আমাদের প্রথম আজকের দিনের মডেল, যেটা হচ্ছে Dzire Z X I petrol. Roughly about approximately ten ল্যাক্সের মধ্যে গাড়ি অন রোড রাস্তায় নেমে যায় এবং এ মাসের এক্সাইটিং অফার আছে টেন থাউজেন্ড রুপিস ডিসকাউন্ট, যেটা ডিজায়ারে কোনো সময় থাকে না। ডিজায়ার, আর্টিগা, ব্রেজার মধ্যে কোনো সময় কোনো ডিসকাউন্ট থাকে না, কিন্তু এই মাসের বাম্পার অফার টেন থাউজেন্ড। আমার পক্ষ থেকে আরও ফাইভ থাউজেন্ডের মতো অফার থাকবে, মানে টোটাল ফিফটিন থাউজেন্ড আপনি অফার পেয়ে যাবেন এই গাড়িটাতে, Dzire Z X I petrol. Next আমরা চলে যাচ্ছি আমাদের new launch Victoris, Maruti Suzuki Victoris. এটা মারুতি সুজুকি ভিক্টোরিসের একেবারেই টপ মডেলটা, smart hybrid Z X I plus petrol. যদিও এটা অটোমেটিক গাড়ি, আপনারা ম্যানুয়াল চাইলে ম্যানুয়াল পেয়ে যাবেন। Colour combinations, colour options available আছে। ভিক্টোরিসে আপাতত এ মান্থে কোনো অফার নেই, যেহেতু নতুন লঞ্চ আমাদের, কিন্তু আমার তরফ থেকে যেটা আমি প্রমিস করেছি আপনাদেরকে ফাইভ ফাইভ থাউজেন্ড এই গাড়িটা তো আমি আমার তরফ থেকে দিয়ে দেবো। এটার মধ্যে কালার অপশনস অ্যাভেলেবেল আছে, সিএনজির মধ্যেও অপশনস আছে, L X I, V X I and Z X I C N G. আর সবচেয়ে মেইন ফিচার যেটা এটার মধ্যে, সিএনজির মধ্যে সিএনজি ট্যাঙ্কটা দেওয়া হয়েছে এটার মধ্যে নিচে, সেগমেন্টের ফার্স্ট যে সিএনজি ট্যাঙ্ক নিচে, যার কারণে আপনি বুট স্পেস পেয়ে যাবেন পেট্রোলের মতো বুট স্পেস। আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বুট স্পেসটা। Automatic boot opening with boot space, four hundred one লিটার্সের unlimited বুট স্পেস থাকছে এটার মধ্যে। সিএনজির মধ্যে আপনি সিএনজি ট্যাঙ্কটা নিচে দেওয়াতে বুট স্পেস পেট্রোলের মতো পেয়ে যাবেন আপনি এটার মধ্যে। এটা হচ্ছে Victoris Z X I petrol automatic. Black কালারটা দেখতে খুবই সুন্দর লাগে, নিউ লঞ্চ, আপনারা যারা যারা নিতে ইচ্ছুক নিতে পারেন। ওভারলোডেড ফিচার্স আছে, ইনফিনিটি হারমান কার্ডনের স্পিকার এটার মধ্যে, with six is to one speaker and inbuilt bass tube. সঙ্গে আপনি যদি টপ মডেলে যান জেড এক্স I প্লাসে, তাহলে আপনি সিট ভেন্টিলেটেড এসি পেয়ে যাচ্ছেন, সিক্সটি ফোর অ্যাম্বিয়েন্ট কালার পেয়ে যাচ্ছেন আপনি ড্যাশবোর্ডে, power steering with speed assist and auto hill hold control. Next আমাদের যে মডেলটা আছে এটা হচ্ছে ব্রেজা। এটা হচ্ছে আমাদের ব্রেজা ব্ল্যাকটা। এটার মধ্যে আপনি সিএনজি, পেট্রোল সব কিছু পেয়ে যাবেন এটার মধ্যে। জেড এক্স I CNG approximately ফোরটিনের মধ্যে কমপ্লিট হয়ে যায় ব্রেজা জেড এক্স I. And পেট্রোলের মধ্যে অপশানস আছে ম্যানুয়াল, অটোমেটিক, সিএনজি, আপনি সব কিছুই পেয়ে যাবেন। কিন্তু এটার মধ্যে আবার আপনি যদি বুট স্পেস বেশি লাগে তাহলে I personally prefer Victoris better than Brezza, because এটার মধ্যে যে বুট স্পেসটা আছে ট্যাঙ্ক সিএনজি ট্যাঙ্কের জন্য বুট স্পেস অনেকটাই অকুপাই করে নেয়, যেটা আপনি ভিক্টোরিসের সিএনজি ট্যাঙ্ক নিচে দেওয়াতে বুট স্পেস অনেক পেট্রোলের মতো আনলিমিটেড বুট স্পেস পেয়ে যাচ্ছেন। ব্রেজার মধ্যেও কালার অপশনস অ্যাভেলেবেল আছে, রেড, ব্ল্যাক। আমি চলুন আপনাকে কালার প্লেটটা দেখিয়ে দিচ্ছি।
ব্রেজার মধ্যে এই কালারগুলো অ্যাভেলেবেল আছে, pearl Arctic white, splendid silver, grey, dual কালারের মধ্যে pearl Arctic with brave khaki, metallic sizzling red, midnight black and রেডের মধ্যে ডুয়াল টোনের মধ্যে মধ্যে আসে, ব্লুইশ ব্ল্যাক অ্যাভেলেবেল। যেটা আমরা ব্ল্যাক বলে দেখিয়ে থাকি, এটাই ব্লুইশ ব্ল্যাক হয়ে থাকে, যেটা দেখতে ডুয়াল কালারের মতো মনে হয়। সকালবেলা দূর থেকে ব্লুর মতো লাগে, রাতের বেলা এটা অটোমেটিক ব্ল্যাক শো করে। নর্মালি এটা ব্ল্যাকই। আর this is the colour palette. Colour অপশনসের জন্য আমাদের কোনো প্রাইসের কোনো ডিফারেন্স থাকবে না, যে মডেলের যে প্রাইস আছে যে কোনো কালারের সেম প্রাইসই থেকে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ব্রেজার ভিতরটা। এটা হচ্ছে জেডএক্সআই পেট্রোল। জেডএক্সআই পেট্রোলের ভিতরটা দেখে নিন আমরা একবার। জেডএক্সআই প্লাস পেট্রোলে গেলে কিছু ফিচার্স অ্যাড হয়, তাও আমি দেখিয়ে দিচ্ছি। জেডএক্সআই পেট্রোলের মধ্যে আপনি পাচ্ছেন সেভেন ইঞ্চ ডিসপ্লে, যেটা জেডএক্সআই প্লাসও থাকবে। এটা যদিও এজিএস আপনার ম্যানুয়ালের মধ্যে পেয়ে যাবেন। জেডএক্সআই প্লাসের মধ্যে এখানে স্পিড হুড থাকে, এইচইউডি ডিসপ্লে থাকে, যেটার মধ্যে আপনি স্পিড কন্ট্রোল সব কিছু আপনি উপরে দেখতে পারবেন। প্লাস পুশ বাটন স্টার্ট তো থাকবেই with four is to one speaker. সঙ্গে আপনি অ্যালয়টা পেয়ে যাবেন প্রেসিশন কাট অ্যালয়। জেডএক্স এর মধ্যে নর্মাল অ্যালয় আসে, আর জেডএক্সআই প্লাসের মধ্যে আপনি প্রেসিশন কাট ডায়মন্ড অ্যালয় পেয়ে যাবেন ব্রেজার ক্ষেত্রে। আসুন আরেকটা ভিতর দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্রেজা ভিএক্সআই পেট্রোল। ভিএক্সআই পেট্রোলের ভিতরটা কিছুটা এমন হয়, পুশ বাটন স্টার্টটা পাবেন না আপনি, চাবি দিয়ে স্টার্ট করতে হবে, কিলেস এন্ট্রি নেই এটার মধ্যে। সঙ্গে আপনি অ্যালয় পাবেন না, ডিজায়ার এটা হচ্ছে জেডএক্সআই প্লাস ভিএক্সআই পেট্রোলের মধ্যে।
চাকার উপরে হুইল ক্যাপ পেয়ে যাবেন।
জেডএক্সআই পেট্রোলে গেলে আপনি নর্মাল অ্যালয় পাবেন, জেডএক্সআই প্লাসে প্রেসিশন কাট অ্যালয় পাওয়া হয়। নেক্সট আমাদের ডিজায়ার, এটা হচ্ছে Z X I plus petrol top model. এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সানরুফ, সানরুফ থাকবে সঙ্গে। আপনি টপ মডেলটার মধ্যেই ডিজায়ারের জেডএক্সআই প্লাসের মধ্যে একমাত্র সানরুফ থাকে। জেডএক্সআই সিএনজি তো আমি বারবার বলে দিচ্ছি, জেডএক্সআই সিএনজি তো আপনি সানরুফ পাবেন না। যদি সানরুফের আপনার অপশন লাগে ডিজায়ারের মধ্যে, তা আপনি জেডএক্সআই প্লাস পেট্রোলে যেতে হবে। অ্যান্ড কালারটা খুব সুন্দর ব্ল্যাক। আসুন ভিতরের একবার টোর দিয়ে দিয়ে আমি জেডএক্সআই প্লাসের, this is the interior. এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন টপ মডেলটার মধ্যে নাইন ইঞ্চ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, nine inch with three sixty degree camera, three sixty degree camera থাকবে। পেছনের জন্য এসি ভেন্টস থাকছে, সিক্স এয়ারব্যাগ স্ট্যান্ডার্ড। এখন সব মারুতি সুজুকির গাড়ির মধ্যে সিক্স এয়ারব্যাগ থাকে, with speed assist, automatic climate control, এটার মধ্যে সব পেয়ে যাবেন ডিজায়ারের মধ্যে। এটার মধ্যে কালার অপশনস অ্যাভেলেবেল আছে প্রচুর, সাতটা আটটা কালার আছে। কালারের জন্য আমাদের কোনো প্রাইস ডিফারেন্স থাকবে না, যে মডেলের যেই প্রাইস ওই মডেলের প্রাইস, কালারের জন্য কোনো কিছু ডিফারেন্স হবে না। আপনি যে কালারই চুজ করুন, আমরা নিয়ে উইদিন থার্টি ডেজের মধ্যে আপনাদেরকে আপনার গাড়ি বাড়িতে পৌঁছে দেবো।
এছাড়া আমি এতক্ষণ অবধি যতগুলো মডেল দেখিয়েছি আপনাদেরকে, এছাড়া আমাদের কাছে আরও প্রচুর মডেল রয়েছে। অল্টো রয়েছে, ইকো রয়েছে, ওয়াগনার রয়েছে, সেলেরিও রয়েছে। আমাদের এরিয়াতে টোটাল নাইন টেন মডেলস নিয়ে আমরা ডিল করছি। Victoris, Brezza, Dzire, Swift, Alto, Celerio, WagonR, Eeco, S-Presso. আপনারা যে কোনো গাড়ি, যে কোনো কালারের, যে কোনো মডেলের গাড়ি নিতে ইচ্ছুক, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা আপনাদের অফার পেয়ে যাবেন। যে গাড়িতে যে ডিসকাউন্ট আছে সেটা তো পেয়ে যাবেন এই মাসের জন্য, সঙ্গে আমার তরফ থেকে আরও ফাইভ থাউজেন্ড এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। ধন্যবাদ।